আর একটা থালার মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। আজ মাছের সঙ্গে দেখো অনেকটা তেল আর ডিম এসছে। চলে এলাম একটু ছাদে, কয়েকটা জামা কাপড় নেব, নিয়ে তারপরে নিচে যাব, তারপরে স্নান করব। আর ছাদে দেখো আসার পরে বাইরেটা কি সুন্দর লাগছে। এ সকাল সকাল বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখো পুরো সবুজ হয়ে রয়েছে আর ঠেলে ঠেলে উঠছে। খাওয়াতে খাওয়াতে কিন্তু আজ একটা অসাধ্য সাধন হয়েছে।
এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 8:30টার একটু বেশি বেশি। মেঘলা একদম ওয়েদারটা, আকাশ একদম কালো অন্ধকার হয়ে রয়েছে। আর এমন একটা ওয়েদারের সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে আমাদের সকালটাও। মেয়ের স্কুলে যাওয়ার টাইম প্রায় হয়ে এসেছে। এই দেখো রোজকার মতন সেই একই খাবার মেয়েকে দিয়ে দিয়েছি। এটিও পছন্দ করে আর সকালবেলায় ভালোবেসে খায়ও, তাই এই খাবারটাই ওকে দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন সকালের কাজের সঙ্গে সঙ্গে সঙ্গী হয়েছে এই রান্নাঘরের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা। এটি দেখতে দেখতে সকালের বেশ কিছুটা কাজ আমি সেরে নিই।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এখন বেজে গেছে সকাল 11টা 20 মতো, আর এখন থেকে শুরু করছি আমি আজকের আরেকটি নতুন ব্লগ। সকালবেলায় ঘুম থেকে উঠে রোজকার মতোই বলছি সবই হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর আমাদের বাজারঘাটও এসে গেছে। চলো আজ বাজারে কি কি আসলো তোমাদের দেখাই। ওয়েদারটা তো একদম বর্ষার ওয়েদার, নিশ্চয়ই রান্না হবে একটু অন্যরকম, তো ভেবেছিলাম সেরকমই। যাই হোক, মাছ বাজার চলে এসেছে, চলো তোমাদের দেখাই আজ কি মাছ এলো। সকালবেলায় তো তোমাদের দাদা বাজারে গেছিলো, বাজারটা করেও নিয়ে এসেছে। আর এই যে বাজারটা রান্নাঘরে রয়েছে, সবজিগুলো অলরেডি আমি ঢেলে নিয়েছি, কিন্তু মাছটা এখনও ঢালিনি। সবজি কী এলো আর মাছ কী এলো চলো তোমাদের দেখাই। আজ দেখো একদম অল্প সবজি এসেছে। এখানে এসেছে একদম একটা কচি চাল কুমড়ো, আর এসেছে কয়েকটা বেগুন। এই বেগুনগুলো জানো তো তেল বেগুন খেতে খুব ভালো লাগে। আর এখানে রয়েছে কয়েকটা ঝিঙে আর এই যে চিচিঙ্গা। এই চিচিঙ্গা ভাজা অনেকেই পছন্দ করো, আবার অনেকে করো না, আমাদের মোটামুটি ভালোই লাগে। আর এখানে রয়েছে দেখো আর একটা ব্যাগে কিছুটা ধনে পাতা আর একটা মাছের প্যাকেট। চলো আগে বার করে নিই, তারপরে তোমাদের দেখাই যে আজ কি মাছ এলো। মাছটা ঢালার জন্য একটা গামলা নিয়ে নিচ্ছি। কি মাছ এনেছে এখনও যদিও আমি জানি না, চলো আগে বার করে নিই। যা ওয়েট তাতে করে মনে হচ্ছে সম্ভবত ইলিশ মাছ। চলো দেখি কি মাছ আছে, ঢালার পরে বুঝতে পারবো। তো এই দেখো কত বড় সাইজের ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ এক একটা পিস কতটা বড়। এই দেখো আমি হাতে নিচ্ছি তোমাদের দেখাই। এই দেখো এক একটা মাছের পিস কতটা বড় বড়, এর থেকেও বড় কিন্তু এই মাছটি।
তো এই বর্ষার ওয়েদারে আজ হবে আমাদের ইলিশ মাছ। ইলিশ মাছের পেট ভর্তি তেল, হয়তো একটু ডিমও দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো চলো ধুয়ে পরিষ্কার করে নিই। আজ তো পুরো একদম মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে। বাইরের দিকটা দেখো। আর এই বর্ষার ওয়েদারে কিন্তু ইলিশ হলেই জমে যায়। মাছটা তো আমি বার করে নিয়েছি, আজ মাছ দেখে আমিই খুশি হয়ে গেছি। আর আমার বড় মেয়ে কিন্তু ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। চলো ওকে ডাকি আর ওকে বলি, দেখি ও কতটা চমকে যায়। মাম, আজ কি এনেছে দেখেছিস?
না।
চল, আজ ইলিশ মাছ এনেছে।
কই?
হ্যাঁ, আর ইলিশ মাছের সাইজটা চল, বর্ষার ইলিশ।
বর্ষায় ইলিশ।
হ্যাঁ, আর ইলিশ মাছের সাইজটা দেখলে তো তুই একদম অবাক হয়ে যাবি। এই দেখ,
বাবা, হেভি লাগছে।
কি হ্যাপি
আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে।
হ্যাপি।
হেভি।
তো মেয়ে তো আজকে খুব খুশি হয়ে গেছে, ও তো ভীষণ পছন্দ করে।
বাবা,
কি রান্না করবো ইলিশ দিয়ে আজকে?
সর্ষে ইলিশ করো।
সর্ষে ইলিশ, একদম ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমার মেয়ের সবচেয়ে ফেভারিট মাছ ইলিশ মাছ আর চিংড়ি মাছ, তাই তো মেয়ে ভীষণ পছন্দ করে।
আমার তো দেখেই লোভ লাগছে।
আর
মানে আমি দেখছি যে সাইজটা এরকম।
আমি তো হাতে নিয়ে তাই দেখালাম সবাইকে যে মাছের সাইজটা কত বড়।
হ্যাঁ, খুব ভালো বেশ।
জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, আমাদের বাড়িতে কিন্তু
যে ভালো করে রান্না করবে, যে এরকম যাতে থাকে, এরকম ভাবে খাবো, ওরকম ভাবে খাবো।
হ্যাঁ ওরকম গোটা গোটা। আমাদের বাড়িতে এবছরে কিন্তু এত বড় ইলিশেই ফার্স্ট এলো।
হ্যাঁ।
তো তোমরা হয়তো ভাবতেই পারছো সামান্য মাছ দেখে কেমন করছে। আসলে বিষয়টাই এমন, ইলিশ মাছ যদি এরকম বড় সাইজের হয় আমরা সবাই ভীষণ পছন্দ করি। তো মেয়ে তো একদম হ্যাপি হ্যাপি হ্যাপি, তো হ্যাপি হ্যাপি। ইলিশ মাছ দেখে তো আমরা সবাই খুব খুশি হয়ে গেছি, খুব হ্যাপি হয়ে গেছি। আর এই ইলিশ মাছটা আজকে কীভাবে কি রান্না করি না করি সবটাই তো রোজই তোমাদের কাছে শেয়ার করি, আজও শেয়ার করব। চলো ধুয়ে নিয়ে একদম গোছগাছ করে নিই সুন্দর করে।
রান্নাঘরে সকালবেলায় সমস্ত কাজ একবার আমি সেরে উঠি, তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে একটু টিফিন করে নেওয়ার পরে আবার চলে আসি সেই রান্নাঘরে। আমাদের প্রত্যেক দিনকার সকল কাজের মধ্যে সবচেয়ে বড় একটা অংশ কিন্তু এই রান্নাঘরের মধ্যেকার কাজগুলো। তাই সকাল সকাল প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে রান্নাঘর দিয়েই শুরুটা হয় আমার। মাছগুলো আমি ধুয়ে একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম, আর ভেবেছিলাম কিছুটা মাছ এখান থেকে ভাজা করব আর কিছুটা রান্না করব। সকাল থেকে এমনটা ভেবেই এগোচ্ছিলাম। রান্না করতে যখন এসেছি তখন গুনে দেখলাম বেশ অনেকগুলো মাছ রয়েছে। আর চিন্তা করলাম, মাকেও তো দেখতাম ছোটোবেলায় অনেকটা পরিমাণ খাবার হয়ে গেলে মা কিছুটা রেখে দিত আর কিছুটা রান্না করতো। আজ মায়ের কথা চিন্তা করেই আমিও কি করলাম, কিছুটা মাছ আগে থেকেই তুলে রেখে দিলাম। এখন যেহেতু ফ্রিজ আছে তাই রাখার কোনো অসুবিধাই নেই। আর আমরা যখন ছোট ছিলাম আর আমার মায়ের ঘরে ফ্রিজ কেনার মতন মায়ের সামর্থ্যও ছিল না, তাই মা কী করতো, কিছুটা মাছ ভেজেই রেখে দিত।
আমি রেখে দিলাম কিছুটা মাছ, আর কিছুটা মাছ দেখো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আজ হবে সর্ষে পোস্ত ভাপা। কিছুটা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য এক চিমটি মতো জিরে দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। পরিমাণ মতন লবণ, হলুদ, একটু কাঁচা তেল আর সেই সঙ্গে পেস্ট করা মশলাটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো ভাপা জাতীয় মাছ রান্না করলে এভাবে হাতে মিশিয়ে নিলেই তার টেস্টটা অনেকটা বেড়ে যায়। তারপরে মশলার বাটি ধোয়া যে জলটি ছিল সেই জলটি আমি দিয়ে দিলাম। কেমন যেন ফিকে ফিকে লাগছিল, তাই কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু রেড চিলি আর সেই সঙ্গে দিয়ে দিলাম কয়েকটি গোটা কাঁচা লঙ্কা। এভাবে মাছটা মাখানোর পরে জানো তো আজ আমার মনে হচ্ছিল যদি আজকের এই রান্নাটা উনুনে করতে পারতাম আর সেই সঙ্গে যদি একটা মাটির পাত্র থাকতো। তোমরা তো দেখেছই আমার ছাদে একটা ছোট্ট উনুন আছে, শুধু একটা মাটির পাত্রের অভাব। তো বেশ কিছুদিন আগে তোমাদের দাদার সঙ্গে আমি চলে গেছিলাম বাজারে আর একটা মাটির পাত্রও খুঁজছিলাম যাতে করে এই ধরনের ভাপা রান্নাগুলো করা যায়, কিন্তু আমার যেরকম দরকার সেরকম আর পাইনি, তাই আর আনাও হয়নি। এদিকে দেখো গল্প করতে করতে মাছের ভাপাটা আমার পুরোটাই রান্না হয়ে গেছে। একদম সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা তেল।
সমস্ত কাজ রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। চলে এলাম একটু ছাদে, কয়েকটা জামা কাপড় নেব, নিয়ে তারপরে নিচে যাব, তারপরে স্নান করব। আর ছাদে দেখো আসার পরে বাইরেটা কি সুন্দর লাগছে, পুরো একেবারে মেঘলা। সকাল থেকেই বৃষ্টি তো সকালবেলায় হয়েছিল, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি। আর এখন দেখো ছাদটা পুরো মেঘলা হয়ে রয়েছে চারিদিকটা। আর এদিকে সকাল সকাল বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখো পুরো সবুজ হয়ে রয়েছে আর ঠেলে ঠেলে উঠছে। গরমকালে তো ঠিক মতো জল পায় না, বালতিতে করে জল দেওয়া হয় আর কতটুকু জল পায়। আর বৃষ্টির জল পাওয়ার পরে দেখো গাছগুলো কত সুন্দর ঠেলে উঠেছে। আর কিছু জংলি গাছ হয়েছে ছাদে, এখন যদি অতটা সময় দেওয়া হয় না আগের মতো। আর অনেক দিন পরে আবার চলে এলাম পেয়ারা গাছটির কাছে। দেখো খুব পেয়ারা গাছের পেয়ারাগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। অনেকগুলো দিন হয়ে গেল বৃষ্টি হয় না বলে পেয়ারাগুলো খুব একটা বাড়ছিল না। মধ্যে 2-3 দিন একটু বৃষ্টি পেয়ে পেয়ারাগুলো একটু বড় হয়েছে আর গায়ের কালারগুলো একটু লাইট হয়ে গেছে। কচি কচি অবস্থায় পেয়ারাগুলো ছিল একদম কালো কালো। আর এই যে আমার লেবু গাছটি, আমার প্রিয় লেবু গাছ, কাগজি লেবুর গাছ, তিনিও তত্তরিয়ে একদম বেড়ে উঠেছে আর একদম সবুজ দেখা যাচ্ছে। তো আকাশটা দেখো মেঘলা, মনে হচ্ছে যেন বিকেলে আবার বৃষ্টি নামে যদি। বাইরেটাতে তো একটু ঘুরলাম, জামা কাপড় কিছু নিতে হবে, এই যে এখানে সমস্ত সব মেলা রয়েছে। তারপরে নিচে যাব, স্নান করব।
সারাদিনের কাজের ফাঁকে ছাদে তো খুব একটা আসা হয় না, যখন আসা হয় যেন ছাদের থেকে আর নিচে নামতে ইচ্ছে করে না। একদম মিষ্টি মিষ্টি হালকা একটু হাওয়া ছেড়েছে, ছাদে বেশ ভালো লাগছে। চলো জামা কাপড়গুলো একে একে নামিয়ে নিই, আর নিচে যেতে হবে। তো এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন তো দুপুরের লাঞ্চ করারও টাইম হয়ে গেছে। আর আজকের লাঞ্চের মেনু তো তোমরা জানোই, একদম ইলিশ স্পেশাল। কি কি রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে লাঞ্চটা করে নেব। মেঘলা ওয়েদার আর তার উপরে রান্না হয়েছে ইলিশ মাছ, আর কি সহ্য হয় বলো, লাঞ্চ তো করতে বসতেই হবে। তো আজকের মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ইলিশ মাছের তেল আর ডিম ভাজা। দেখো আমি কত লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি আর সেই সঙ্গে একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ লাগে। আর এখানে রয়েছে দেখো ইলিশ মাছের সর্ষে পোস্ত ভাপা। ভেবেছিলাম প্রথমে সব মাছগুলো রান্না করব না, কিছুটা ভাজবো আর কিছুটা রান্না করব। তারপরে ভাবলাম রেখে দিই, তাই একটু রেখে দিলাম। আর সব শেষে এখানে রয়েছে দেখো সিজনের ফল, পাকা পাকা আম। তো এই যে এখানে আমি আমগুলো কেটে একদম রেডি করে রেখে দিয়েছি, এখন শুধু লাঞ্চ করার অপেক্ষা। তো আজকের আমাদের লাঞ্চের মেনু এতটুকুই। আর কালকে ডিম বেগুন করেছিলাম, একটু ডিম বেগুনের তরকারি রয়েছে। তো এই আমাদের আজকের লাঞ্চের মেনু।
এখন বিকেল 5টা মতো বাজে। মেয়ে তো স্কুল থেকে এসেছে, তারপরে ওকে আমি খাওয়াচ্ছি। এই সময়টাই যদিও আমি তোমাদের সামনে খুব একটা ভিডিও করি না মেয়েকে খাওয়াতে খাওয়াতে, কিন্তু আজ একটা অসাধ্য সাধন হয়েছে। তার কারণটা হলো এই দেখো, আজ আমি কাটা বেছে বেছে মেয়েকে ইলিশ মাছটা প্রায় পুরোটাই খাইয়েছি, তার মধ্যে কিছুটা আমি মুখে দিয়েছি, এই যে খাচ্ছে। তো গন্ধ লাগছে গন্ধ লাগছে বলছে, কিন্তু যেহেতু মাছের সাইজটা বেশ বড়, আর আমি তাকে বলেছি এটা হলো কি মাছ বললাম মাম?
মনে নেই।
এটা পাঙাশ মাছ বলেছি, আমার মনে পড়েছে পাঙাশ মাছ বলেছি।
আমার সন্দেহ হচ্ছিল তুমি এরকম কিছু একটা বলে আমাকে ইলিশ খাওয়াচ্ছ।
পাঙাশ মাছ বলে ওকে কিন্তু আজ আমি ইলিশ মাছটা খাওয়াতে পেরেছি, আর এটাই আমার অসাধ্য সাধন। তার কারণ অনেক ছোটোর দিকে ও খেত, কিন্তু একটু বড় হওয়ার পর থেকে ও আর ইলিশ মাছটা খায় না। তো আজ ওর বাবা বেশ মানে এরকম বড় বড় ইলিশ মাছ এনেছে, তোমরা তো দেখেছোই। তো মাছটা খেতে খুবই ভালো ছিল। আর আজ তো তোমাদের সামনে খেতে খেতে ভিডিও করিনি, তাই বলা হয়নি। মাছটা অসাধারণ টেস্ট ছিল। তো আজ আমি নিজে খেয়েছি, ওকে না খাওয়ালে আমার একটু মনটা খারাপ লাগছিল, তো মাছটা আজকে খাইয়েছি আর ও কিন্তু খেয়েছে আর ভালো লেগেছে। না ভালো লেগেছে? আজ একটু ভালো লেগেছে। তো এইটাই তোমাদের বলার ছিল। এই যে এখন খাওয়ানো হয়ে গেছে আর বিকেল তো গড়িয়ে গেছে, চলো এরপরে সন্ধ্যা নামবে, বাকি কাজ টাজগুলো সেরে নিই।